নমস্কার বন্ধুরা, Bangalir Food Channel-এর আরও একটি নতুন পর্বে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে বাটি চচ্চড়ির একটি সুন্দর আর সাধারণ recipe share করব। আর এই রান্নাটা কিন্তু আমি কড়াইতেই তৈরি করে দেখাবো। তাহলে চলো চটজলদি তৈরি করে নিই। সবচেয়ে প্রথমে কিন্তু কড়াতে বেশ খানিকটা জলের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তারপর দিলাম হলুদের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সাথে দেখো কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিলাম আলু, fulkopi, কড়াইশুঁটি আর টমেটো। এইসব কিছু দিয়ে কিন্তু আজকে বাটি চচ্চড়িটা তৈরি করব। খেতে দুর্দান্ত লাগে, খুবই সুন্দর লাগে। রুটি বা পরোটার সাথে জলখাবার ইজিলি এটা তৈরি করে নেওয়া যায়। তারপর দেখো এখানে নুন দিয়ে কড়া ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। তারপর ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো এখানে আমাদের বাটি চচ্চড়ি কিন্তু একদম তৈরি, গরম গরম লাল লাল একদম ঝাল ঝাল ঝোল। আশা করছি তোমাদের পর্বটা কিন্তু আজকের ভালো লাগবে। একদম ছোট্ট ভিডিও ছিল, পছন্দ হলে ভিডিওটাকে like করো, সাথে চ্যানেলটি subscribe করে পাশে থেকো। এইভাবেই আরও সুন্দর সুন্দর recipe ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি।